আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ দেখাবো আপনাদেরকে বাক্স টিভিতে কিভাবে অ্যান্ড্রয়েড বক্স সেট করে ওয়াইফাই চালানো যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে একটি বাক্স, আগের আমলের কিন্তু একুশ ইঞ্চি সিআরটি টিভি, যাকে আমরা পাবলিক বাক্স টিভি বলে থাকি, তাতে কিভাবে ওয়াইফাই দিয়ে ইউটিউব দেখা যায় আজকে আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনার বাসায় পড়ে থাকা ভাঙাচোরা জরাজীর্ণ যেগুলো টিভি আছে সব টিভিতে কিন্তু ওয়াইফাই দিয়ে ইউটিউব চালাতে পারবেন। চলুন আমরা শুরু করি কাজটি।
দেখতে পাচ্ছেন আমি এখানে একুশ ইঞ্চি একটি টিভি অন করে নিয়েছি। তো অন করে নেওয়ার পর আমরা এখন করব কি, এই টিভির পেছনে যে অডিও ভিডিও ইনপুট আছে সেই ইনপুটে আমরা কর্ডটি কানেক্ট করব। এটি আমার অডিও পোর্ট, এখানে অডিও পোর্টটি ইন করলাম, আরও একটি অডিও পোর্ট এখানে ইন করলাম। এর পাশে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও পোর্ট, ভিডিওটি এখানে ইন করলাম।
ফ্রি সানসিল্ক ক্রিম ব্যবহারে
এরপর আমরা এটাতে ইন করব। ইন করার পর আমরা পাওয়ার অ্যাডাপ্টারের কানেকশনটি এখানে দিয়ে দেব।
চুলের সব হেয়ারস্টাইল পসিবল। Sunsilk thick and long with keratin yogurt. চুলকে দেখায় ঘন। এখন এগিয়ে যাও ঘন
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লেটি আমার শো করছে।
কঠিন তেল চর্বি কিভাবে দূর করে
এরপর যেটি করতে হবে সেটি আমার করে নিতে হবে, টিভিটি এভি মোড করে নিতে হবে।
এতে আছে একশো লেবুর শক্তি, যা তোর থালা বাসনের কঠিন তেল চর্বি দূর করবে। ওয়াও, thank you খালামণি। এখন এরকম
দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ডিসপ্লেটি চলে এসেছে।
এটা করতে হবে
আমি এখন কি করব, এখানে
অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশ একটি শক্তিশালী অস্তিত্ব, তাই কিছু কিছু বিষয়ে
সরাসরি ওয়াইফাই যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আমি এখানে দেব।
ডক্টর
পাসওয়ার্ডটি দেওয়ার আগে আমি এটাতে মাউস কানেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন আমি একটা মাউস নিয়েছি, মাউসটি কানেক্ট করে নেব। দেখুন আমার মাউস এখানে কিন্তু শো করছে। আমি এই ফাং এই অপশনটিতে আমাদের যখন এটি
প্রথমবারের মতো
একটু জাম হয় বা কাজ স্লো হয়, কাজ করতে স্লো হয়, তখন কিন্তু আমরা এই এই অপশনটিতে গিয়ে আমরা কিন্তু রিফ্রেশ করে নিতে পারি।
আন্তর্জাতিক বাণিজ্য শুক্রবার উঠবে।
যেরকম কম্পিউটার আমরা রিফ্রেশ করলে কম্পিউটার ফ্রি হয়, এরকম কিন্তু এখানে দুই চারবার চাপ দেওয়ার পর এটি ফ্রি হয়ে যাবে। তো আমরা এটাকে দুই চারবার আগে এখানে চাপ দেবো, দেওয়ার পর রিফ্রেশ করে নেব।
করে নিলাম। এবারে আমি করব কি, আমি সেটিং অপশন আছে, সেটিং অপশনটিতে চলে যাব। চলে যাওয়ার পর এখানে যে ওয়াইফাই যে অপশনটি আছে, এই ওয়াইফাই অপশনটিতে আমরা চলে যাব। যাওয়ার পর আমার যে নেটওয়ার্ক আছে, ওয়াইফাই যে নেটওয়ার্কটি আছে, এটা এটাতে আমি পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেব।
উদ্বোধন হলো নোভা ইলেকট্রনিক্সের
দেখতে পাচ্ছেন এখানে আমি কানেক্ট করে নেব,
মহাপল্টনে নোভা টাওয়ার তিনের উদ্বোধন
পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করব, কিংবা সরাসরি আমরা আপনারা এখানে রাউটার দিয়েও কানেক্ট করে নিতে পারেন।
ছিলেন গৃহায়ণ ও গণপূর্ত সচিব শহীদুল্লাহ খন্দকার। অনুষ্ঠানে নোভা ইলেকট্রনিক্স শনাক্ত করেছেন গবেষকরা। জানান, আগামীতে ভ্যাকসিন তৈরি সহ করোনা চিকিৎসায়
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট হয়েছে, আমার যে ওয়াইফাই কানেকশনটি এটি কিন্তু আমার কানেক্ট হয়েছে।
গবেষকরা।
এরপর আমরা কি করব, আবারও দুই একবার রিফ্রেশ করে নেব।
এখন পর্যন্ত
রিফ্রেশ করে নেওয়ার পর আমরা সরাসরি ইউটিউবে চলে যাব।
খুব দ্রুত ও সহজে মানবদেহে প্রবেশ করতে পারে। একই সঙ্গে ভ্যাকসিন সুরক্ষা সহ মানুষের স্বাভাবিক রোগ প্রতিরোধ ব্যবস্থাকেও ফাঁকি দিয়ে সংক্রমণ ঘটাতে সক্ষম। এই অবস্থায়
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু ইউটিউবে সবগুলি এখানে ইয়ে শো করছে।
এর মাধ্যমে মানবদেহের সঙ্গে যুক্ত প্রবেশ করে সুরক্ষা কমে পাঁচ গুণ হারে, আর বুস্টার ডোজ নেওয়াদের ক্ষেত্রে তা চার গুণ হারে কমে। পরীক্ষায় গবেষকরা চার
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গানটি আমার প্লে হয়ে গেছে।
যে অংশে মিউটেশন
আমরা যে কোনো ধরনের এখানে ভিডিও বা অডিও গান কিন্তু আমরা দেখতে পারি।
আবার কদুরে কয় টাকা বেচছিলেন? আবার কদুর দাম বেশি না মধুর দাম বেশি?
ব্যবহার করে ভ্যাকসিন তৈরি করলে
তো এইভাবে আমরা কিন্তু নন স্মার্ট টিভিগুলোকে আমরা স্মার্ট বানিয়ে নিতে পারি।
এখন এসে একটা ফিটেস, একটা ইউটিউব বয়।
আমি ভিডিওগুলো বেশিক্ষণ প্লে করব না, কারণ কপিরাইটের সম্ভাবনা থাকে যায়। এরপরে আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে মেমোরি দ্বারা আপনারা এই এই বক্সের মাধ্যমে ডিভিডি হিসেবে মেমোরি দিয়ে গান শুনতে পারবেন।
দিকে যান
তো আমি এখান থেকে বেরিয়ে আসলাম। ওয়াইফাই কানেক্ট কানেকশনটি ডিসকানেক্ট না করেও আমরা মেমোরি দিয়ে গান শুনতে পারতি পারি।
এদিকে প্রধানমন্ত্রী
তো এই মেমোরিটি আমি এখানে কানেকশন করে দিলাম, কানেক্ট করে দিলাম।
প্রত্যেকের করে দেওয়া হবে। আহতদের প্রত্যেককে
দেখতে পাচ্ছেন এখানে মেমোরি চলে এসেছে। আবার ব্যাকে গেলাম। এই যে এই অপশনটি, এটা ফাইল অপশন, এটা ফাইল, মেমোরি ফাইল। আমরা এই মেমোরি ফাইলে চলে যাব। মেমোরি ফাইলে চলে যাওয়ার পর আমরা
সময় হলো আরো একটি সংবাদ বিরতির, যখন ফিরবো
এই যে এগুলো আমরা আমাদের কিন্তু মেমোরি থেকে
বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের প্রথম দিন শেষে নিউজিল্যান্ড।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা মেমোরি থেকেও গান শুনতে পারি। তো সাধারণ এই নর্মাল টিভিগুলো কিভাবে স্মার্ট বানিয়ে নেওয়া যায় আজকে আপনাদেরকে এই বিষয়টি দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর পরবর্তী যে ভিডিওটি, সেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এই অ্যান্ড্রয়েড বক্সটি রিসেট করা যায়। এই অ্যান্ড্রয়েড বক্সটির অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে, সেই সমস্যার কারণে এটি আমরা রিসেট করতে পারি না বা পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে রিসেট করতে পারি না, সেটি কিভাবে করা যায়। তো শুধু ইউটিউব না, এখানে আমরা ভেতরে যদি প্রবেশ করি, আমরা ভেতরে গিয়ে কিন্তু আমরা আমরা ফেসবুক কানেক্ট করে ফেসবুক চালাতে পারি, বা প্লে স্টোর আছে, আমরা প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করে আমরা এটাকে চালাতে পারি। এরপর আমরা প্লে স্টোরে, এখানে প্লে স্টোরে গিয়ে আমরা ভেতর থেকে আমরা সব কিছু চালাতে পারি। তো আজকের এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ, দেখা হবে যে কোনো নতুন ভিডিওতে।